এক গ্রামে বাস করত দুই ভাই ও তার বাবা। বড় ভাইটার নাম ছিল রফিক আর ছোট ভাইয়ের নাম ছিল ভোলা। বড় ভাইটা ছিল খুবই চালাক আর ছোট ভাইটা ছিল একটু হাবাগোবা। তারা ছিল খুবই গরিব। তাদের ছিল একটি গাভী ও একটি খেজুর গাছ। তারা খেজুরের রস ও গাভীর দুধ বিক্রি করে সংসার চালাতো। একদিন হঠাৎ করে তাদের বাবা মারা যায়। তাদের বাবা মারা যাওয়ার কিছুদিন পর বড় ভাই ছোট ভাইটিকে ডাকে, এই ভোলা, শুন তো।
হ্যাঁ ভাই, বলো।
বাবা তো মারা গেছে অনেক দিন হয়ে গেল, এখন আমাদের যা যা আছে আমরা দুই ভাই ভাগ করে নিব।
আচ্ছা ভাই, তুমি যা ভালো বুঝো।
আমাদের একটি খেজুর গাছ আছে না, ওই খেজুর গাছের আগার দিকটা আমার আর গোড়ার দিকটা তোর। আর একটা গাভী গরু আছে না, গাভী গরুর পিছনের দিকটা আমার আর মাথার দিকটা তোর। খেজুর গাছের মাথার দিকটা আমি নিছি আর গাভী গরুর মাথার দিকটা তোরে দিছি, তাহলে আমাদের ভাগাভাগি হয়ে গেল।
আচ্ছা ভাই, ঠিক আছে তাহলে।
এদিকে তার বড় ভাই গাভীর দুধ ও খেজুরের রস বিক্রি করে তার সংসার অনেক ভালোভাবে কেটে যাচ্ছে। আর তার ছোট ভাই ভোলা প্রতিদিন খেজুর গাছের গোড়ায় পানি দিচ্ছে আর গরুকে ঘাস খাওয়াচ্ছে। আর প্রতিদিন ভোলা জঙ্গলে গিয়ে কাঠ কেটে তার সংসার চালাচ্ছে। এদিকে তার বড় ভাই রফিক গাভীর দুধ ও খেজুরের রস বিক্রি করে খুব সুখে দিন কাটাচ্ছিল। একদিন সকালে ভোলা জঙ্গলে কাঠ কাটতে যাচ্ছিল। ভোলার মনটা ছিল খুবই খারাপ, কারণ এইভাবে তার জীবন খুব কষ্টে কাটছে। কি ভাই, তোমার মনটা এত খারাপ কেন?
আমার বড় ভাই আমাকে ঠকিয়েছে।
তোমার বড় ভাই তোমাকে কিভাবে ঠকিয়েছে আমাকে বলো, দেখি আমি কি তোমায় কোনো সাহায্য করতে পারি কিনা।
তাহলে শুনুন।
তাহলে আমি তোমাকে একটা বুদ্ধি দিচ্ছি, শোনো। লোকটির বুদ্ধি শুনে ভোলা সোজা তার বাসার দিকে চলে যায়। এখন ভোলা খেজুর গাছের গোড়ায়ও আর পানি দেয় না, গরুকেও আর ঘাস খাওয়ায় না। খেজুর গাছের গোড়ায় পানি না দেওয়ায় খেজুর গাছটি আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, আর গরুকে ঘাস না দেওয়ায় গরু আর দুধ দিচ্ছে না। কিরে ভোলা, তুই আর গরুকে ঘাস খাওয়াচ্ছিস না কেন? খেজুর গাছেও তো আর পানি দিচ্ছিস না। খেজুর গাছ শুকিয়ে যাচ্ছে, গরু আর দুধ দিচ্ছে না।
তাতে আমি কি করব ভাই? আমার খেজুর গাছের গোড়া আমি পানি দিব না, আমার গরুর মাথা আমি ঘাস খাওয়াবো না। খেজুর গাছের আগা তোমার শুকিয়ে গেলে আমি কি করব? গাভী গরুর পিছনের দিকটা তোমার, দুধ না দিলে আমি কি করব?
ছোট ভাইয়ের কথা শুনে বড় ভাই তার নিজের ভুল বুঝতে পারলো। আমাকে তুই মাফ করে দে, আমি ভুল করেছি তোর সাথে।
তুমি যে তোমার ভুল বুঝতে পারছো, এই তো অনেক ভাই।
আর তারপর থেকেই তারা দুই ভাই একসাথে গাছের যত্ন নিচ্ছে আর গরুরও খুব যত্ন সহকারে লালন পালন করছে। আর এভাবেই তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগলো।